এই রেসিপিটা অল্প করে আমার এখন আফসোস হচ্ছে, এত মজার হয় কি বলবো। অবশ্যই একবার ট্রাই করবেন, কারণ এই স্বাদের কিন্তু কোনো ভাগ হয় না। তো গরুর মাংসের এই আচারটা যে এত মজার আমি আগে বুঝতে পারিনি। তো আমি ভয়ে ভয়ে চার টুকরা মাংস নিয়ে মাত্র করেছি, কিন্তু অসাধারণ হয়, বিশ্বাস করেন, মানে অনেক বেশি মজার হয়। তো অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো আমি যেটুকু প্লেটে লেগেছিল ওটা দিয়ে ভাতটা খাচ্ছি, মানে খুব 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 মজা লাগার। এটা কিন্তু খিচুড়ি, ভুড়ি ভর্তা, ভাত যে কোনো কিছুর সাথেই খাওয়া যায় এবং অনেক বেশি মজার। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। তো এখন আমি যেটা করেছি, এখানে চার টুকরা মাংস নিয়ে নিয়েছি। এখানে হাড় ছাড়া মাংস লাগবে, তো দেখতেই পাচ্ছেন চার টুকরা মাংস নিয়েছি। তারপরে ছোটো ছোটো পিস করে এগুলোকে কেটে নিব, একদম ছোটো ছোটো করে কেটে নিব, যেহেতু এটা আচার বানাবো আর হচ্ছে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এই জন্য কিউব করে ছোটো করে কেটে নিয়েছি। এখন একটু এগুলোকে খুব ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করার পরে একটা প্যানে আমি বসিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুন পেস্ট প্রায় দেড় টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপরে দিব হচ্ছে জিরার গুঁড়া। বেসিক যে মশলাগুলো সেই মশলাগুলো আমি প্রথমে দিব সিদ্ধ হওয়ার জন্য। তারপরে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা এলাচ ফাটিয়ে দিলাম, দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মাখায় নিচ্ছি। প্রায় দুই তিন মিনিট ধরে মাখাতে হবে, কারণ মাখানোটা কিন্তু এখানে মানে ইম্পর্টেন্ট। তো ভালো করে মাখায় নেওয়ার পরে এখানে আমি সরিষার তেল ব্যবহার করব, সয়াবিন তেল না, সরিষার তেলটা ব্যবহার করতে হবে এই আচারের জন্য। প্রায় দেড় কাপের মতো সরিষার তেল আমি এখানে ব্যবহার করেছি। এটা পরেও ব্যবহার করা যায়, কিন্তু আমার কাছে মনে হয়েছে আগে ব্যবহার করলে টেস্টটা বেশি ভালো আসে, যার জন্য আমি আগে থেকেই দিয়ে দিলাম। তো দিয়ে আবার তিন চার মিনিটের মতো হচ্ছে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব, এই হাফ কাপের মতো, যাতে মাংসটা সিদ্ধ হয়। মাংস সিদ্ধ হতে যতটুকু পানি আর কি লাগে ততটুকু পানি আমি দিব। তারপরে হচ্ছে এটাকে ঢাকা দিয়ে হাই হিটে পাঁচ সাত মিনিটের জন্য রান্না করব। প্রথমে হাই হিটে দিব হচ্ছে পাঁচ সাত মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন আমি পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, পানিগুলো মানে বলক চলে আসছে। একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে আমি এটাকে একদম লো ফ্লেমে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। একদম লো ফ্লেমে রাখতে হবে এক ঘন্টার জন্য, যাতে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয় এবং পানিটাও টেনে যায় না। তো আমি এক ঘন্টা পরে আপনাদের সাথে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এর মাঝে আমি কয়েকবার অবশ্য নেড়ে দিয়েছি, আর লো ফ্লেমে থাকার কারণে নিচের দিকে কিন্তু লেগে যায়নি। তো তেলটা ভেসে উঠেছে, পানিগুলোও একদম শুকিয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যেটা করব, বাগার দিব বা ফোড়ন যে যেটাকেই বলেন। আমি আর একটু সরিষার তেল গরম করে নিয়েছি, তার মধ্যে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে শুকনো মরিচগুলো হালকা ভেজে নিয়ে এটার মধ্যে কিছু রসুন দিয়ে দিব, মানে আস্ত রসুন মাঝখান থেকে জাস্ট ফেড়ে নিয়েছি। তারপরে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিব, দিয়ে দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করব। তারপরে ওই মাংসটা দিয়ে দিব এটার মধ্যে। এটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। এখন তো কোরবানির সিজন চলছে, সবার বাসায় কম বেশি মাংস আছে, আর বেশি মাংস লাগে না। তো আমার মধ্যে এরকম আফসোস করবেন না, একটু বেশি পরিমাণেই নেবেন, কারণ এটা কিন্তু সত্যি অনেক বেশি মজার হয়। তো আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করব প্রায় দশ পনেরো মিনিটের মতো। আর নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচের মশলাটা লেগে না যায় আর হচ্ছে ভাজা ভাজা হয়ে যায় মাংসটা, আর কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। তখন এমনিতেই বোঝা যাবে যে মাংসের গায়ে থেকে যত পানি ছিল সব শুকিয়ে গেছে। পানি থাকা যাবে না, পানি থাকলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো এটা বাইরে এক মাসের মতো সংরক্ষণ করা যাবে, আর নর্মাল ফ্রিজে প্রায় ছয় মাস ভালো থাকবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। তো খেতেও কিন্তু এরকম অসাধারণ হয়, অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমি এখন একটা এয়ারটাইট বক্সে করে এটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। আর খিচুড়ির সাথে কিন্তু অনেক বেশি মজা লাগে এটা। আমি বিকালে মুড়ি ভর্তা দিয়েও এটা খেয়েছি, এটা খুবই মজার হয়। তো দেখতেই পাচ্ছেন এয়ারটাইট বক্সে করে আমি রেখে দিচ্ছি, যে কোনো বক্সেই আপনি রাখতে পারবেন নর্মাল ফ্রিজে, আর বাইরে রাখলে এক মাসের মতো। আর যেটুকু প্লেটে ছিল একটু ভাত নিয়ে আমি সেটা খেয়ে নিয়ে নিয়েছি। তো আমি এটা করি একদম সব কিছু ফেলে দেই না, যেটুকু থাকে প্লেটে সেটার মধ্যে ভাতটা যা থাকে আশেপাশে সব কিছু নিয়ে খাই। আর এটা অনেক বেশি মজার হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এই ছিল আজকের রেসিপি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একবার ট্রাই করবেন, কারণ এটা সত্যি অসাধারণ হয় খেতে।